নদিয়া ডিস্ট্রিক্টে অনরোড প্রাইসের কথা বলা হয়, এর অনরোড প্রাইস এক লাখ সত্তর থেকে এক লাখ বাহাত্তরের মধ্যে আসবে। কনফার্ম জানার জন্য ডিসপ্লেতে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করলে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে। আচ্ছা, এটা যদি কেউ মনে করেন যে ইএমআই এর মাধ্যমে নেবেন, তাহলে আপনাদের পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইএমআই দু বছর থেকে আপনারা তিন বছর পর্যন্ত করতে পারবেন। এবার দু বছরের ক্ষেত্রে আপনার ইএমআই চলে আসবে ছ হাজার দুশো বাহাত্তর টাকার মতো। তিরিশ মাসের জন্য আপনারা পাঁচ হাজার দুশো তেতাল্লিশ টাকা ইএমআই চলে আসবে এবং ছত্রিশ মাসের ক্ষেত্রে চার হাজার পাঁচশো একষট্টি টাকা ইএমআই চলে আসবে। এর থেকে কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনাদের সিবিল স্কোর জেনারেট থাকে। আচ্ছা, সিবিল স্কোর জেনারেট বলতে আপনারা এর আগে পরে যদি ইএমআই এর মাধ্যমে কোনো কিছু নিয়ে থাকেন, সেটা টাইম টু টাইম পরিশোধ করে থাকেন, তবে তাহলে আপনাদের রেট অফ ইন্টারেস্টটা এর থেকে কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আপনারা ফিনান্সের সম্বন্ধিত জানার জন্য ফিনান্সারের নাম্বারটা আমি দিয়ে দিলাম। এটা আমি স্কিম আপনাদেরকে বললাম, টাটা ক্যাপিটাল ফিনান্সের স্কিম বললাম। কনফার্ম জানার জন্য আপনারা ফিনান্সের সাথে যোগাযোগ করতে পারেন।